অ্যাডিলি পেঙ্গুইন হল পেঙ্গুইনের সবথেকে কিউট প্রজাতি। এরা প্রধানত অ্যান্টার্কটিকার উপকূলীয় অঞ্চলে বসবাস করে। এরা সামুদ্রিক পাখিদের মধ্যে সবথেকে বেশি দক্ষিণে বসবাসকারী পাখি। অন্যান্য পাখিরা হল emperor penguin, south polar skua, Wilson's storm petrel, snow petrel, Antarctic petrel ইত্যাদি পাখিগুলো এই দক্ষিণ প্রান্তেই বসবাস করে। 1840 সালে ফরাসি অনুসন্ধানকারী জুয়েলস দুমন্ত ডি উরভিল্লে প্রথম এদের নামকরণ করেন। প্রথম এদের নামকরণ করেন তার স্ত্রীর নামে অ্যাডিলি। এখন পর্যন্ত অনুমান করা হয় যে অ্যাডিলি পেঙ্গুইনদের এখনও 2.4 থেকে 3.2 মিলিয়ন জোড়া পৃথিবীতে বসবাস করে। বেশিরভাগই অ্যান্টার্কটিকার উপকূলীয় অঞ্চলে বসবাস করে, যদিও কিছু অংশ অ্যান্টার্কটিকার পেনিনসুলা অঞ্চলে প্রজনন করে। প্রজনন মৌসুমের সময় তারা বড় প্রজনন উপনিবেশের মধ্যে সমবেত হয়। 1 মিলিয়ন জোড়ার এক চতুর্থাংশ স্বতন্ত্র উপনিবেশের আকারে নাটকীয়ভাবে পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কিছুটা অংশ জলবায়ুর অস্থিরতার বিশেষ প্রবণও হতে পারে। অ্যাডিলি পেঙ্গুইন অক্টোবর থেকে ফেব্রুয়ারি সময় পর্যন্ত বংশবৃদ্ধি করে antarctica মহাদেশের বিভিন্ন উপকূলীয় অঞ্চলে। এরা পাথর দিয়ে এবড়ো থেবড়ো বাসা বানায়। এরা দুটি ডিম পাড়ে, যা 32 থেকে 34 দিন পর্যন্ত তা দেয়। পেঙ্গুইনদের সম্মেলনে যোগ দেওয়ার আগ পর্যন্ত বাচ্চারা 22 দিন বাসায় থাকে। বাচ্চারা বড় হবার পরেই অর্থাৎ 50 থেকে 60 দিন পরে সমুদ্রে নামে। এই পেঙ্গুইনদের আকার মাঝারি রকমের, 46 থেকে 75 সেন্টিমিটার বা 18 থেকে 30 ইঞ্চি লম্বা হয় এবং এদের ওজন 3.6 থেকে 6 কেজি বা 7.9 থেকে 13.2 পাউন্ড পর্যন্ত হয়ে থাকে। এদের স্বতন্ত্র সূচক চিহ্ন চোখের পার্শ্ববর্তী সাদা রিং এবং ঠোঁটের নিচে পালক। এই দীর্ঘ পালক এদের ঠোঁটের প্রায় পুরোটা অংশই ঢেকে দেয়। এদের লেজ অন্যান্য পেঙ্গুইনদের তুলনায় লম্বা হয়। এরা দেখতে অনেকটা টেক্সুডো এর মতো হয়। টেক্সুডো হলো আমেরিকান ডিনার জ্যাকেট। অন্যান্য পেঙ্গুইন প্রজাতি থেকে এরা আয়তনে একটু ছোট হয়।
এদের কালো চেহারা এবং সাদা পেট বেশিরভাগ পেঙ্গুইন কার্টুন ছবির নিকটস্থ হয়। অ্যাডিলি পেঙ্গুইন ঘন্টায় ৪৫ মাইল বা ৭২ কিলোমিটার সাঁতার কাটতে পারে। এরা প্রধানত চিতাবাঘ, সিল, স্কুয়া, তিমি দ্বারাই শিকার হয়ে থাকে। অ্যাডিলি পেঙ্গুইনরা হল পিক্সেলিস গণের অন্তর্ভুক্ত তিনটি প্রজাতির মধ্যে একটি। মাইটোকন্ড্রিয়া এবং নিউক্লিয়াস কোষ গবেষণার মাধ্যমে জানা গেছে যে এই প্রজাতিটি ৩৮ মিলিয়ন বছর আগে অন্যান্য প্রজাতিদের থেকে বিচ্ছিন্ন হয়েছে। পূর্বপুরুষ এপতেন এদেতেশদের প্রায় ২ মিলিয়ন বছর পরে। অ্যাডিলি পেঙ্গুইন ১৯ মিলিয়ন বছর আগে অন্যান্য প্রজাতিদের থেকে আলাদা হয়ে যায়।